আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসছি দেখেন আমাদের গ্রামের বাড়িতে। একটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন মরুভূমি। সকালে লাইভে চলে আসেন। সকলে লাইভটি বেশি বেশি শেয়ার করে দিন। দেখেন আমি কোথায় এসেছি, অনেক বালি আর বালি। এই কি সুন্দর। ট্রাক যাচ্ছে। লাইভটি বেশি বেশি শেয়ার করে দিন। আপনারা যারা লাইভে আছেন। আল্লাহ আসসালামু আলাইকুম। দেখেন কত সুন্দর বালির জায়গা। এখানে আমি এখন আছি। আল্লাহ আসসালাম। যারা লাইভে যুক্ত হয়ে দেখছেন আমি পাহাড়ি এলাকায় ড্রপ করছি। দেখেন চারিদিকে শুধু পাহাড়, ভালো আর ভালো, পাহাড় আর পাহাড়। এখন আমরা চলে এসেছি আমাদের গ্রামের বাড়িতে। দেখানোর মতো অনেক কিছু আছে, আপনাদের দেখতে থাকেন। এখানে চারোখান দিয়ে বালু আর বালু, বালি যাকে বলা হয়। দেখেন চারো চতুর্পাশে সকলে দেখতে থাকেন। আমি এখন আমাদের গ্রামের বাড়িতে এসেছি। চারিদিকে দেখেন শুধু বালি আর বালি।
সকালে লাইভটিতে একটি লাইক করে দিন। সকালে লাইভে যুক্ত। এই দেখেন বালি আর বালি, এই দেখেন বালি আর বালি, অনেক মজা লাগছে। ওকে, লাইভটি শেয়ার করে দিন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন অনেক উপরে আছি আমি। এই দেখেন নদীর পাড়ে, আপনাদেরকে একটু সামনে গিয়ে নদী দেখাচ্ছি। লাইভটি সকল দেখতে থাকুন। সামনে দেখছেন আমাদের সামনে নদী, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন আমাদের গ্রামের বাড়ির নদী কি সুন্দর। এই দেখেন এটা হলো ময়মনসিংহ, এটা আমাদের গ্রামের বাড়ি। অনেকেই কমেন্ট করে ভাই গ্রামের বাড়ি দেখতে চাই। দেখেন এই সাইডে সব খালি বালি আর বালি, আর এদিকে নদী, মাছ, গরু ছাগলে ভরা। সকালে লাইভটিতে একটি লাইক দিয়ে দিন, লাইভটি দেখতে থাকুন। এখান থেকে নৌকা দিয়ে যায় ময়মনসিংহ, অনেক জায়গায় যাওয়া যায় এখান থেকে নৌকা দিয়ে। এই দেখেন মানুষ নৌকার জন্য বসে আছে। 11টা বাজে নৌকা আসবে, তারপর যাবে সকলে। লাইভটি দেখতে থাকুন। এই দেখেন নদীর পাড়ে, এই দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। দেখেন সকালে লাইভটি বেশি বেশি শেয়ার করে দিন। দেখেন আমাদের নদী, এটা কি সুন্দর নদী। এদিকে সব চারিদিকে বালু আর বালু। লাইভে যারা নতুন তারা একটি লাইক করে দিন। দেখেন নদী আর নদী, চারিদিকে নদী আর নদী। ওই পারে দেখেন ব্রিজ, জুম করে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর দৃশ্য। লাইভটি বেশি বেশি শেয়ার করে দিন, অন্যদের কাছে মাঝে শেয়ার করে দিন, আপনার বন্ধু বান্ধবের কাছে। আর লাইভে নতুন হলে কি লাইক করে দিন। আমি আপনার সাথে আছি বায়েজিদ বোস্তামী, ময়মনসিংহ। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর, এটা আমাদের গ্রামের বাড়ি। দেখেন হাঁস নদীতে গোসল করতেছে। দেখেন নৌকা, একটু জুম করে দেখাচ্ছি। দেখেন নৌকা। সবাই লাইভটিতে একটি লাইক করে দিন। এটা আবার কি গাছ আপনি, আমি তো চিনি না, আপনারা চিনে থাকলে এটা কি গাছ আমি তো চিনি না। এই দেখেন নদীর পাশে এই গাছটা, আপনারা চিনে থাকলে কমেন্টে বলেন।
দেখেন লাইভটি দেখতে থাকুন, সকলে লাইভে একটি লাইক করে দিন। এই দেখেন এখান থেকে পানি পড়তে পড়তে দেখেন এখানে কি গর্ত হয়ে গেছে। সকলে লাইভটি বেশি বেশি শেয়ার করে দিন। এখানে আমাদের গ্রামে দেখেন, সকলে লাইভটি বেশি শেয়ার করে দিন। দেখেন কত বড় গর্ত হয়ে গেছে, এখানে মানুষ যাচ্ছে চলাফেরা। লাইভটি শেয়ার করে দিন বেশি বেশি। আর যারা আমাদের গ্রামের বাড়িতে ঘুরতে আসবেন কমেন্টে বলেন। এ দেখেন মানুষের শীতের সিজন আগুন চলেছে। হাই ভাই, যারা আমাদের গ্রামের বাড়িতে ঘুরতে আসতে চান কমেন্টে বলেন, আমার সাথে আসতে পারবেন। এখানে কি বাতাস, আহ কি শান্তি। এই বাতাস। আর আমার ব্যাকগ্রাউন্ড দেখেন নদী কি সুন্দর। কমেন্টে বলেন নদীতে নামবো নাকি। দেখেন বালি এদিকে, এখানে এদিকে অনেক কিছু আছে। এত আনন্দ বলে বোঝানোর মতো না। আপনাকে পিছের ওটা দেখে ব্যাকগ্রাউন্ডটা দেখেন, নদী কি সুন্দর। হাই রে মানুষ। সকালে লাইভে একটি লাইক করে দিন। লাইভটি দেখতে থাকুন। দেখেন আমি নদীর পাড়ে আছি। এ দেখেন মানুষে নৌকো দিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছে, 11টায় নৌকা। দেখেন এই সাইড সবটাই ভালো, আপনাদেরকে দেখাচ্ছি একটু সামনে গিয়ে। একের মরুভূমির মতন, কেউ দেখে বলবে কুয়েত, দুবাই, সৌদি এই সিস্টেম। সকলে লাইভটিতে একটি লাইক করে দিন। আমার সাথে আছেন অনেকজন। এদিকে সব বালু আর বালু, সব কয়েক কিলোমিটার পর্যন্ত শুধু বালু আর বালু। লাইভে সকলে একটি লাইক করে দিন। কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে বলেন। আর কেউ যদি আমাদের গ্রামের বাড়িতে ঘুরতে আসতে মন চায় কমেন্টে বলেন, আমি অ্যাড্রেস দেবো। রোদও লাগছে, অনেক কষ্ট হচ্ছে কে দেখানোর জন্য। এই দেখেন এখন আমি এখান থেকে জাম্প করবো। সকাল দেখেন কয়েকজন যুক্ত হন, আমি এখান থেকে জাম্প করবো। দেখছেন কত উপর থেকে জাম্প করছি। লাইভটি বেশি বেশি শেয়ার করে দিন, আপনার বন্ধু বান্ধবের কাছে লাইভটি বেশি শেয়ার করে দিন।
সকলে লাইভে যুক্ত হয়ে যান। দেখেন আমি নদীর পাড়ে চলে আসছি, মাশাআল্লাহ। দেখেন নদীর পাড়ে সুন্দর। দেখেন মানুষ নৌকো দিয়ে যাওয়ার জন্য বসে আছে। ওদেরকে আগিয়ে দেখায়। দেখেন খড়ি আনছে ওই পার থেকে। সকলে লাইভে একটি লাইক করে দিন। দেখেন নৌকো বানাচ্ছে, নৌকা। আপনি কে কে বলেন জানি না। দেখেন নৌকা বানানোর কাম চলতেছে। দেখেন নৌকা তৈরি করতেছে, নৌকা বানাইতেছে। ওই দেখেন ওই পার থেকে নৌকা আসছে।
আমরা সভা করবাম, পোলাপানের টেহা দেয়া, পোলাপানের লাগাইছি, কালেকশনে পোলাপান বাড়িছে। আমরা এখানে আমরা সভা করলাম, আমরা গান লাগাইছি, আমরা সভা করলাম।
সকলে দেখেন ওই পারে যাওয়ার জন্য মানুষ এখানে আছে। অনেক কষ্ট করছে এটাই। দেখেন এদিক দিয়ে একটু দেখায়, এদিকে কি গর্ত হয়ে গেছে পানি, নৌকা গর্ত হয়ে মানুষ আসছে। সকলে লাইভে একটি লাইক করে দিন। আপনার জন্য এত কষ্ট করে লাইভ করতেছি এই রোদের মধ্যে। নদীটা দেখেন এত ভালো লাগছে আমার, বলার বাহিরে। সকলে লাইভটি বেশি শেয়ার করে দিন। লাইভে নতুন হলে একটি লাইক করে দিন। 11টা বাজে এখন, আর কিছুক্ষণ লাইভ করবো, আপনাদেরকে লাইভটি দেখাই। সবাই লাইভটি বেশি বেশি শেয়ার করে দিন। ওই পারে দেখায় অনেক সুন্দর আমাদের নদী। দেখেন কি শান্তি সম। এটা আমাদের গ্রামের বাড়ি। দেখেন লাইভটি শেয়ার করে দিন আর লাইভে একটি লাইক করে দিন। কর্নারে দেখে নিচে নিচে দেখেন লাইভ ইমোজি দেওয়া আছে, লাইভ সিস্টেম। লাইভটি দেখতে থাকুন। দেখেন আমাদের গ্রামের বাড়ি, নদী কি সুন্দর দেখাচ্ছে। দেখেন রোদ উঠছে অনেক। লাইভটি বেশি বেশি শেয়ার করে দিন অন্য ভাইদের মাঝে। দেখেন আমি এখানে বসবো এখন। এই দেখেন কি সুন্দর।
কারো ভিডিও করেন, আমাদের গ্রামে ঘুরতে এসে ঘুরতে পারেন। আপনি বেশি বেশি শেয়ার করে দিন, আশা করি শেয়ার হবে আজকে লাইভটি। কষ্ট করে আসছি, কিন্তু ঢাকা থেকে এসেছি আজকে গ্রামের বাড়ি। আশা করি আপনারা আমার এই গ্রামের আরও ভিডিও পাবেন, লাইভ আছে, সমস্যা নাই। মোবাইলের চার্জ কমে গেছে, আর কিছুক্ষণ লাইভ করে আমি চলে যাচ্ছি বাড়িতে। দেখেন কি সুন্দর। সকলে লাইভে একটি লাইক করে দিন, সকলে লাইভে একটি লাইক করে দিন। দেখেন কি সৌন্দর্য। স্ট্যান্ড নিয়ে নি, স্ট্যান্ড আনি নাই, আপনাকে ঘুরে ঘুরে এভাবে দেখাতাম। দেখেন অনেক রোদ হচ্ছে, দেখতে থাকুন লাইভটি। ওই দেখেন ওই পারে গরু, হাঁস, অনেক সৌন্দর্য বলার বাইরে, আপনাকে কি বলবো। ওই পারে কি গরু যাচ্ছে দেখায় আপনাকে। একটি ষাঁড় গরু যাচ্ছে। সকলে লাইভে একটি কমেন্ট করে দিন আর লাইভটি দেখতে থাকুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্টে বলেন। সকলে লাইভটি আরো বেশি বেশি শেয়ার করে দিন। আমি আপনার সঙ্গে আছি বাজিদ ভাই, ময়মনসিংহ। কি সুন্দর আল্লাহ। লাইভটি সকলে বেশি বেশি শেয়ার করে দিন। আপনাকে একটু ঘুরে দেখাচ্ছি, দেখেন এদিকে পাহাড় আর পাহাড়, এদিকে পাহাড়, এদিকে নদী, আর এদিকে বালি। কি সুন্দর আল্লাহ। ওই পারে দেখেন কি সবুজ সমারোহ গাছ, কি আর ওই অনেক দূরে পাহাড়টা জুম করে দেখানো যাচ্ছে না। এখানে পাহাড় আর এদিকে নদী আর এদিকে অনেক বালি, মানে বলার বাইরে তো ভালো লাগছে, অস্থির একটা মজা। আপনি যদি আসতেন তাহলে বুঝতেন। সকল লাইভটিতে একটি লাইক করে দিন, আমার অনুরোধ রইল। এই দেখেন ষাঁড় গরু, পানি দিয়ে ষাঁড় গরু যাচ্ছে, দেখেন। লাইভটি বেশি শেয়ার করে দিন। দেখেন ষাঁড় গরু দেখেন পানি দিয়ে যাচ্ছে, মাশাআল্লাহ।
দেখেন গরু পানি দিয়ে ভাসিয়ে যাচ্ছে, ওই পারে গিয়ে উঠবে। দেখেন সকাল লাইভটিতে বেশি বেশি শেয়ার করে দিন, লাইভে যুক্ত হয়ে যান। দেখেন ষাঁড় গরু পানি দিয়ে যাচ্ছে, জুম করে দেখায়, এপার থেকে ওই পারে যাবে ষাঁড় গরু। দেখেন মানুষ ওই পারে যাচ্ছে, নৌকা আসবে এখন, নৌকা যাবে, নৌকা ওই পারে যাবে। আর ওনারা ময়মনসিংহের আশায় বসে আছে, নৌকা আসবে 11টা 20-এ। লাইভটি বেশি বেশি শেয়ার করে দিন। টাইমের কারণে লাইভ করতে পারতেছি না, মোবাইলের চার্জ কম। আশা করি যথাসমূহ দেখানোর চেষ্টা করব, কিছুক্ষণ লাইভ করব। এটা আমাদের গ্রামের বাড়ির নদী, দেখেন কি সুন্দর। আমি একটু নিচে নেমে দেখাচ্ছি আপনাদেরকে, নিচে নেমে। লাইভে একটি লাইক করে দিন, লাইভে একটি লাইক করে দিন, আমার অনুরোধ রইল। অনেক গরমও লাগতেছে, এত কষ্ট করে ভিডিও বানায় আপনারা একটু লাইক টাইক করেন না। সকালে লাইভটি লাইক করে দিন। আমি নিচে নামবো এখন। এই আমাকে নিয়ে যান ওই পারে, আমাকে নিয়ে যান। লাইভটিতে বেশি করে দিন।